আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে আজকে বেশ কিছু নারকেল চারা গাছ যাচ্ছে। দেখুন ভালো মানের চারা গাছ এবং প্রতিটা গাছই একেবারে রোগ পোকামুক্ত উচ্চ ফলনশীল হাইব্রিড নারকেল চারা গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ গঠনের। এবং এখানে আমরা যে নারকেলগুলো ব্যবহার করছি সেটা বিগ সাইজের। এই যে দেখেন কত বড় সাইজের, খুবই দারুণ হবে এই চারাগুলো বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণ করার জন্য। তো এই চারা গাছগুলো আজকে আমাদের এক ভাই অর্ডার করছিলেন আমাদের কাছ থেকে। উনি টোটাল 20 পিস অর্ডার করছিলেন চাঁপাইনবাবগঞ্জ রহনপুর থেকে। তো ভাইয়ের জন্যই মূলত গাছগুলো উঠালাম। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা এই ধরনের ভালো মানের হাইব্রিড নারকেল চারা গাছগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে চারাগুলো নিতে পারবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই দারুণ দারুণ ভালো মানের নারকেল চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।